হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is the Ariyan you, welcome to my another blog video. তো আজকে আমরা এটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তো তা তুলে ধরবো আমরা আজকে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা সা সা পা পা করে চলে যাচ্ছি সেকেন্ড হ্যান্ড শোরুম, বাইক শোরুমে, সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম। সেখানে উন্নত মানের বাইক পাওয়া যায়। সেই ক্ষেত্রে হচ্ছে আজকে ভিডিওটা তোলার কারণ হচ্ছে যারা প্রবাসী আছে তারা হয়তো অনেকে গ্রামগঞ্জের দৃশ্য অনেক ভালো লাগে, অনেক পছন্দ করে, সেই জন্য আজকের এই ভিডিওটি তুলে ধরলাম আর কি। প্রবাসে যারা আছেন, দূর বিদেশে যারা আছেন, তারা অবশ্যই ভিডিওগুলো দেখলে অবশ্যই ভালো লাগবে। সো সবাই আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। তো আজকে অনেকদিন ধরে ভাবতেছি একটা গাড়ি নিব নিব নিব, যেহেতু এটা শীতকাল আসছে, আমাদের মার্কেটিং এর সময় হয়ে গিয়েছে, ব্যবসার সময় হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে মাল কেনার সময়। সেক্ষেত্রে আমি একটা বাইক খুঁজতেছিলাম কোথা থেকে একটা বাইক কেনা যায়। সেই ক্ষেত্রে আমরা চলে যাচ্ছি এখন কুমিল্লা জেলাতে, কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা বাজার। সো সেটা হচ্ছে বরুড়া থানার ভিতর আড্ডা বাজার পরে সেখানে হচ্ছে ফারুক ভাইয়ের বাইক শোরুম। সবাই বললে এক নামে সবাই চিনে, তো সেখানে চলে যাচ্ছে আমরা বাইক শোরুম দেখবো এখানে কি কি বাইক আছে। অনেক হয়তো বাইক কিনতে চান, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, বাইক খুঁজে পাচ্ছে না, তারা অবশ্যই শোরুম আসলে ভালো ভালো উন্নত মানের বাইক পাবেন এবং কি এখানে বাইক এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। শুধু চলে আসবেন আড্ডা বাজার ফারুক মোটরস ও সেকেন্ড হ্যান্ড শোরুমে। তো দেখতে থাকুন একটু ধৈর্য সহকারে। আমরা চলে যাচ্ছি, এটা হলো আড্ডা বাজার মেইন টার্মিনাল। এইখানে আমরা আড্ডা বাজারে প্রবেশ করতেছি। সেই ঠিকানাটা হচ্ছে আড্ডা বাজার চৌরাস্তা থেকে কলেজ রোড, একটু সামনে গেলেই কলেজ রোড, কলেজ রোডের মধ্যে প্রবেশ করলে দেখতে পাবেন আড্ডা বাজার বাইক শোরুম। এ হলো সেই আড্ডা বাজার। এখন আমরা চলে যাচ্ছি আড্ডা বাজার বাইক শোরুমে, ফারুক ভাইয়ের বাইক শোরুমে। এখন আমরা চলে যাচ্ছি, আর অল্প একটু বাকি আছে, বাস ফাইনালি আমরা চলে আসলাম আড্ডা বাজার ফারুক বাইক শোরুম। দেখতেই পাচ্ছেন এখানে কত রঙের বাইক রয়েছে, আটটা রয়েছে, পালসার রয়েছে, অ্যাপাচি রয়েছে, অনেক সুন্দর বাইক রয়েছে আর কি। যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন আড্ডা বাজার ফারুক ভাইয়ের বাইক শোরুমে। এই হচ্ছে অনেক, এই হচ্ছে অনেক। যারা আমাদের চ্যানেলের নাম বলবেন তারা অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্টে বাইক ক্রয় করতে পারবেন অনেকের থেকে।
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাইয়া?
এই তো ভালো আছি। তুই এখানে দেখলাম সব রকমের বাইক আছে ভাই, তো এখানকার আপনার লোকেশনটা কোথায় এটা?
আমাদের লোকেশন লোকেশনটা হচ্ছে বরুড়া আড্ডা বাজার কলেজ রোডের দিকে।
আচ্ছা আচ্ছা, এখানে যারা আমাদের ভিডিও দেখে দিকে বাইক কিনতে আসে বা কুমিল্লা থেকে কুমিল্লা আউটে যারা আসে তারা সর্বোচ্চ কমে কি এখানে কি বাইক মানে পাবে?
অবশ্যই আপনার রেফারেন্সে আসলে অবশ্যই কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখবেন কি, যে কোনো মডেলের কি বাইক কি এখানে সর্বোচ্চ কি পাওয়া যায়?
জি, আমাদের এখানে যে কোনো ধরনের বাইক পাওয়া যায় এবং এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
ওকে, এখানে এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
জি।